তা আনবক্সিং আর জাইগ্যান্টিক ব্রাশ, এটা দিয়ে যে কি হবে, আমাদের বাড়িতে কালার করা হবে না, আমাদের ঘরে কালার করা হবে।
কালার হবে না, ওয়াটার ট্রিটমেন্ট হবে।
ওই এটা আমি ধরে নিয়ে আসতে পারবো না, এদিকে আসো। তো ডক্টর ফিক্সড, এটা যেটা কি বলবো ড্যাম প্রুফ কোনো একটা লিকুইড, এটা ছাদের উপর থেকে লাগানো হবে। আর আরেকটা রয়েছে এক লিটারের কিছু একটা, এটা যেটা আগে প্রথমে এক কোট করা হবে, তার উপর থেকে আমি ভেবেছি যে হোয়াইট কালার করে দেবো একটা ওয়াল পুরো। তো এই কাজগুলো মোটামুটি আমাদের এখন রয়েছে, কারণ আমাদের যে ঘর তার পেছনে একটা রয়েছে পুকুর, তো পুকুর থেকে প্রচণ্ড একটু ড্যাম টানে আর দেয়ালটা ঘেমে ঘেমে যায়। তো আর এখন যেহেতু প্রচণ্ড রোদ, তাই শুকাতেও সুবিধা হবে।
আর এখন অনেক রোদ, তাই ডাবটা খাও চুপচাপ।
Welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই বলে হতাশ করবো না, এই গরমে কেউই ভালো নেই। একে তো গরম, তার মধ্যে pregnancy সেকেন্ড ট্রাইমিস্টারের শেষ পোর্শনটা আর থার্ড ট্রাইমিস্টারের ফার্স্ট পোর্শনটা আমার এই গরমেই কেটে গেল। Pregnancy ক্রেভিংয়ের কোনো জায়গাই নেই, মানে অনেক কিছু খেতে ইচ্ছা করছে বিশ্বাস করো, কিন্তু কিছু খেতে পারছি না। ওই দই ভাত, মোসাম্বি, আপেল, মানে যা যা ফ্রুটস খাওয়া যায় আর কি। আর তার সাথে সাথে একটুখানি পাতলা মাছের ঝোল, তরকারি, একদম পাঁচফোড়ন দিয়ে এই সমস্ত খেয়ে খেয়ে কাটাচ্ছি। মানে একদম লাইফের বারোটা তেরোটা বেজে গেছে। ইচ্ছে করছে মন থেকে একটু খাসির মাংসের ঝোল আর ভাত খাই, কারণ পিওর বাঙালি তো আমরা, কিন্তু সেটা তো একদমই পসিবল না, আর রিস্ক নিতেই পারবো না আমি আরও বেশি করে। আর আমার খুব কষ্ট হচ্ছে গরমে, সারাক্ষণ এসিতে বসে থাকাটাও কোনো সলিউশন নয়।
একটু লঙ্কার গুঁড়ো টুড়ো দাও।
করে এমনি ভাজতে বসিয়ে দেবো।
একটু সময় দাও বাবা।
তো এখানে আমাদের রান্না বান্না হচ্ছে, এখানে সোয়াবিন আলুর তরকারি ফুটছে, ভাত ফুটছে, আর এটা কি, এটা কুন্দ্রি ভাজা হচ্ছে। এটা কি এমনি ভাজা হবে নাকি এর মধ্যে পেঁয়াজ পড়ে? প্রচণ্ড হিট অ্যাকচুয়ালি, দাঁড়ানো যাচ্ছে না এখানে, তো তার জন্য একটুখানি ঘোল খাচ্ছি। আমি সুগার ছাড়াই খাই, তো আমি একটু দইয়ের দই, লেবু আর নুন দিয়ে খাচ্ছি। আর ও মনে হয় একটু চিনি মিশিয়েছে বা মেশায়নি। ঘরে হচ্ছে গিয়ে পুরোনো চাদর কিছু বের করতে হবে, নাহলে
বাঁশের মুখে তুমি ওটা মেরে দাও।
আর এদিকে দেখো খাট আর ওয়ার্ড্রপটাকে তো ঢাকিনি, ওয়ার্ড্রপটা অনেক বাঁচিয়ে বাঁচিয়ে উনি কাজ করেছেন, আর খাটটা আর এসিটাকে ঢেকে দেওয়া হয়েছে। আর আপাতত আমাদের ঘরটা একটু খালি খালি লাগছে, কারণ জিনিসপত্র এখানটায় বের কর মানে করে রাখা হয়েছে আর কি। তো ওই জায়গাটা খুবই বেশি কনজাস্টেড হয়ে গেছে, ওই একরকম গুদাম ঘরের মতো দেখতে লাগছে, ক্লিয়ারলি বললাম। আর কাজ এখানে মোটামুটি চলছে ভালো মতোই। আমার না সাদা কালার করা বাদেও আরও অন্য প্ল্যানও রয়েছে ওই ওয়ালটা নিয়ে, কারণ আমি চাইছি যে বেবি অ্যারাইভালের আগে একটু ডিফারেন্ট কিছু করতে, কারণ হ্যাঁ একদম তো এই ঘরটা এখন চেঞ্জ করতে পারবো না, ঘরটা অনেকটাই ছোটো, বাট হ্যাঁ একটু খোলামেলা রেখে একটু ডিফারেন্ট কিছু একটা প্ল্যান করার চেষ্টা করছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
তাহলে খেয়ে নেবো কালকে।
কিছু লাগবে না আমার।
আজকে টোটাল রান্না করেছিলাম হচ্ছে এই যে বাটা মাছ, বাটা মাছটা একটু মাখা মাখা করে করেছিলাম, আর সয়াবিন আলুর তরকারি আর ভাত, আর ওই কুন্দ্রি ফলের যে ভাজাটা ছিল। তো আমাদের লাঞ্চ করা কমপ্লিট, এখন এই যে ক্যান্ডির জন্য মেখে দিলাম। তো এখনও এই সলিউশনটা রয়েছে, এটা ছাদের উপর যাবে, ছাদের উপর অ্যাপ্লাই করা হবে। এটার একটা প্রসিডিওর রয়েছে, সিমেন্টের সাথে ওয়ান is to three রেশিওতে মিশিয়ে এটাকে অ্যাপ্লাই করা হবে। তো এটা আজকে আর করার টাইম নেই, এটা মেবি কালকে করবে। আর আপাতত এখনও কাজ চলছে, শুধু ওই ওয়ালটা আর এই সিলিংটা, এই দুটো পোর্শনে ওই সলিউশনটা অ্যাপ্লাই করা হচ্ছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি এই কান্ট্রি ডিলাইটের মিল্কটা বয়েল করছি। এই মিল্কটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। যদি pregnancy না থাকতো এখন তাহলে হয়তো এসিতে বেশিক্ষণ সময় কাটিয়ে দিতাম, কিন্তু থার্ড ট্রিমিস্টারে আমাকে বেশি করে অ্যাক্টিভ থাকতে বলেছে। আর আমার যেহেতু থার্ড ট্রিমিস্টার দু তিন দিন হলো স্টার্ট হয়ে গেছে অলরেডি, তো তাই জন্য আমি একটু ঘর মানে রান্নাবান্না করা, হাঁটাহাঁটি করা এইসবের মধ্যেই রয়েছি, কারণ এগুলো একটু অ্যাক্টিভ থাকাটা দরকার। আর এটা কোনো সলিউশন না যে আর সারাদিন এসিতে বসে থাকলাম।
শ্বাস নেওয়ার টাইম পাচ্ছি না, অফিস আর বাড়িতে কাজ চলে যা হয় আর কি। বাই the way আপাতত ভেতরের কাজটা মোটামুটি কমপ্লিট, হাফ কমপ্লিট বলতে পারি। এরপর আমাদের কিছু প্ল্যান রয়েছে, রাদার চন্দ্রানীর কিছু প্ল্যান রয়েছে।
ওটাকে কি বলে ওটা?
কার্পেন্টার পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ, কার্পেন্টার কাকুকে মানে হাতে পায়ে ধরেও আনা যাচ্ছে না।
একটু ডিফিকাল্ট কার্পেন্টার পাওয়া যায়। তো এখন আমি ভাবছি যে এই ফটোটা যেটা পোর্ট্রেটটা ওদিকটাই ছিল ওটাকে এদিকে শিফট করছি, একটু শাফলিং করে দেবো।
এটা এদিকটায় দেওয়া যেতে পারে। আচ্ছা আপাতত এখানেই থাকুক, মানে এই কোনটা?
এদিকটা ওটা এদিকটায় দিলে এই যে লাইটটা জ্বলে, এই লাইটটা জ্বলবে না।
pregnancy তে আরও একটা ভ্যাকসিন আছে আমার, তো সামনে ওই ভ্যাকসিনটার জন্য একটু খোঁজাখুঁজি চলছে। অ্যাপোলোতে এসেছি, তো বলছে ওরা অর্ডার দিয়ে আনতে হবে ওটাকে, আর দু তিন দিন টাইম লাগবে, বাট আমার ফার্স্ট মের মধ্যে ওটা দিতে হবে। তো ভাবছি অন্য কোথায় পাওয়া যায়, আর ডক্টরের সাথেও ডিসকাস করবো যদি না পাওয়া যায়। আর এখানে একটুখানি ফ্রুটস নিয়ে নিলাম, আমার যা যা খেতে ভালো লাগে। আমার না ও যে জিনিসটা খেতে ভালো লাগে সেটা হচ্ছে আম, আর আম তো নেবই, আর সাথে সাথে লাল আঙুর। লাল আঙুরটা এখন সাপ্লাই নেই, লাল আঙুরটা শীতকাল ছাড়া হয় না। এখন যেগুলো সেগুলো নাকি কালার করা, অরিজিনাল না, তাই জন্য ওটা নিলাম না। আম দেখে আমার জাস্ট ক্রেভিং হচ্ছিলো। আর এখন বেরিয়েছি একটু হাঁটতে, হাঁটাহাঁটি করে বাড়ি চলে যাব।
খুব বেশি দূর আমি হাঁপিয়ে গেলাম, তুমি হাঁপাচ্ছ না।
চলো তো আফটার আ হেকটিক ডে আজকের ব্লগটা এই অবধি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe Living on Love Bangla. আর আমার pregnancy শেষ তিন মাস তোমাদের সাথে শেয়ার করব। আর